গাইস দেখতেই পাচ্ছ আমি পুরো রেডি হয়ে গেছি। তো আজকে যাব আমার মা বাড়িতে এসেছি, তোমরা তো জানোই। তো আজকে হচ্ছে আমাদের বাবা ধর্মরাজের প্রথম দিন, মানে আজকে প্রথম দিন পুজো। তো প্রথম দিন পুজো মানে হচ্ছে আপনার হচ্ছে যে ভক্তলোটন। ভক্তলোটন মানে হচ্ছে যে সবাই যে ডন্ডি কাটে, তো এখানে সেটাকে ডন্ডি কাটাটাকে ভক্তলোটন বলে। তো এখানে সন্ন্যাসী বলতে শুধু ছেলেরা নয়, মেয়েরাও থাকে, বউরাও থাকে এবং ছেলেরাও থাকে। তো ভক্তলোটনে ভক্ত অনেক থাকে। তো সন্ন্যাসী শুধু সেখানে ছেলেরা নয়, মেয়ে ছেলে উভয়। তো আজকে বাবা ধর্মরাজের প্রথম দিন। তো প্রথম দিন হচ্ছে সন্ধ্যা, সন্ধ্যায় শুরু। সন্ধ্যার থেকে একদম রাত্রি সাড়ে আটটা নটা পর্যন্ত ভক্তলোটন হয়। ভক্তলোটনটা আমি আরেকবার বলে দিচ্ছি, যেটা হচ্ছে ডন্ডি কাটা বলে সেটাই। তো এখানে নানান রকম ধরনের ডন্ডি কাটা হয়। তো তোমরা জানি না কীরকম ডন্ডি কাটা দেখেছো, তো তোমাদের একটু অন্যরকমভাবে একটু ডন্ডি কাটা দেখাবো। তো সন্ধ্যা হয়ে গেছে, সাড়ে ছটা বাজে যাচ্ছে। এবার দেখতেই পাচ্ছ সাতটা বেজে গেছে, সাড়ে ছটা ভুল ঘড়িতে সাতটা বেজে গেছে। তো এখনও পর্যন্ত আজ এবার একটু দেরি হয়ে গেছে, তো এখনও পর্যন্ত শুরু করেনি। তো আমরা রেডি হচ্ছি, মা ওরাও রেডি হচ্ছে। তো সবাই রেডি হয়ে গেলে আমরা বেরোবো মন্দিরের মন্দিরের জন্য। তো তোমাদেরকে আজকে দেখাবো যে ভক্তলোটন মানে হচ্ছে ডন্ডি কাটা আছে বাবার পুজোর প্রথম দিন। তো এখানে তিন থেকে চার দিন পুজো হয়। চার দিনের পুজো পুরোপুরি আলাদা হয়। তো চার দিনেরই আইটেম, মানে চার দিন কী কী হয় সেগুলো সবই তোমাদের আজকে একদিন একদিন করে দেখাবো। তো প্রথম দিনে কী হয় সেটা তোমাদের আজকে দেখাবো আমি। তোমাদের তোমাদের দেখো, তোমরা দেখে বলো কেমন লাগলো, বা তোমরা এরকমভাবে পুজো কোনোদিন আগে দেখেছো কি না। তো চলো যাওয়া যাক, আমরা মন্দিরের দিকে যাবো, সবাই রেডি হয়েই গেছি।
তো দেখতেই পাচ্ছ মোটামুটি সবাই রেডি হয়ে গেছে। তো রাতের বেলায় সিম্পলি রেডি হয়েছি, তো পাশেই যাব। আমার দাদাভাই এখনও রেডি হয়নি, ও একটু দেখেই যাচ্ছে আয়নাতে। যাক ভালোই লাগছে ওকে, ও একটু বেশি আয়না দেখে। তো দেখতেই পাচ্ছ আবারও আয়না ধরেছে। তো মা ওরা সব রেডি হয়ে বসেছিলো, তো আমরা বেরিয়ে পড়েছি। এই সন্ধে হয়েছে, হালকা একটু অন্ধকার হয়েছে, সেই টাইমে বেরিয়েছি। হ্যাঁ, তো বললাম যা হোক সাড়ে সাত সাতটা বাজছে হয়তো, সেরকম একটা রাত হয়নি, এবার একটু দেরি হয়ে গেছে। তো রওনা দিলাম আমি, মা, দাদা, ভাই আর মাসি সবাই মিলে মন্দিরের দিকে। তো চলো দেখাই তোমাদের ভক্তলোটন। মন্দিরের পেছনে গেট থেকে ঢুকে গেছি, দেখতেই পাচ্ছ। কারণ পেছনের গেট থেকে ঢুকতে আমার মামা বাড়িটা সামনেই পড়ে। তো মামা বাড়ির থেকে মন্দিরে আসতে গেলে পেছনের গেটে মানে তাড়াতাড়ি পড়ে। ওই দিক থেকে আসতে গেলে অনেকটা ঘুরে আসতে হয়, মেন গেট দিয়ে আসতে গেলে অনেকটা ঘুরে আসতে হয়। তো আমার মামা বাড়ির দিক থেকে সোজা গেট এইটাই ভালো, মানে বেস্ট মন্দিরে আসার গেট হচ্ছে এইটাই। তো দেখতেই পাচ্ছ যে চারিপাশে দেখতে পাচ্ছ লোকজন ভক্তলোটন দেখার জন্য লাইন দিয়ে বসে আছে, এখনো ফাঁকা, টুপিরাও ঢাকা নিয়ে বসে আছে। তো এখনো পর্যন্ত ভক্তলোটন শুরু হয়নি, প্রায় সাতটা দশ পনেরো বাজে চোখে। তো এবার একটু দেরি হয়ে গেল। দেখতেই পাচ্ছ চারিদিকে লোকজন ভর্তি, সবাই দাঁড়িয়ে আছে ভক্তলোটন দেখার জন্য। আসলে ভক্তলোটনটা আমি আগেই বলেছিলাম, ভক্তলোটন হচ্ছে ডন্ডি কাটা। তো বাবার প্রথম দিনের সন্ধেবেলায় ডন্ডি কাটাই হয়। সারাদিন মানে উপোস করে ভোর চারটের সময় সূর্য ওঠার আগে মানে ফল জল খায় ভক্তরা। তারপরে নখ কেটে স্নান করে বিকেলে পৈতে হাতে যে পৈতে বসে ওটা নতুন করে নতুন পরে আর হাতে চাল কুটো পয়সা, আর জানি না আদার্স কী কী নেয় আমার ঠিক মনে নেই। তো একটা নতুন পৈতে পরে, যা ছেলেদের ব্রাহ্মণের মতন গলায় দেয় আর মেয়েদেরও গলাতেই থাকে। আর চার দিনের দিন হাতে চলে আসে, ওইটা খুলে হাতে চার দিনের দিন করে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছ ওয়েট করতে করতে আমাদের এই ভক্তলোটনের প্রথম ভক্তরা চলে এসেছে ডন্ডি কাটতে কাটতে মন্দিরে। তো এরা অনেকটা দূর থেকে আসছে, তবে আমরা মন্দিরের এখানে দাঁড়িয়ে আছি, মন্দির থেকে ভিডিও করছি। রাস্তায় যেয়ে আর ভিডিও করলাম না, রাস্তায় প্রচুর জ্যাম। তো মন্দিরের সামনে দেখতেই পাচ্ছ প্রথমে প্রথম সন্ন্যাসীরা হ্যাঁ আল সিঁদুর মাখা গায়ে, হ্যাঁ দেখতেই পাচ্ছ যে বললাম না ব্রাহ্মণের মতন পৈতা, দেখতেই পাচ্ছ প্রত্যেকটা ছেলের ওই পৈতাটাই মেন মেন এই পুজোতে ওইটা লাগবেই, ওটা ছাড়া ব্রাহ্মণ মানে ঠাকুরের যে যা সে যাতে ওঠা যায় না। তো দেখতে পাচ্ছ এই বাচ্চাটা খুবই ছোট, এই বাচ্চাটা খুবই ছোট, এত ছোট বাচ্চা এ কোনো বর ভক্ত কামায় না, এবছর প্রথম এত ছোট বাচ্চা ভক্ত কামিয়েছে। তো প্রচুর ভক্ত হয়েছে এখানে, প্রায় ডন্ডি কাটা থেকে পুজো পর্যন্ত চার দিন সাড়ে তিনশো তিনশো ভক্ত ভক্ত মানে ছেলে মেয়ে উভয়, ছেলে মেয়ে বউ উভয় ভক্ত কামায়। তো চার দিন ওরা এইভাবেই ফল জল খায় ভোরবেলায়, আর সূর্য ডোবার পরে আবার খায়। তো এর নিয়মকানুনটা অনেকটা বলতে গেলে এটা তো বাবা ধর্মরাজের পুজো, ধর্মরাজ মানে আমি বলে দিচ্ছি বাবা যমরাজের পুজো। এখানে পুরো অনেকটা নিয়মকানুনটা হবে, মানুষ মারা গেলে যেমন একটা নিয়মকানুন হয় সেই ধরনের একটা নিয়মকানুন। তো দেখতেই পাচ্ছ শয়ে শয়ে ভক্ত ডন্ডি কাটতে কাটতে আসছে। তো বাবার আছে প্রথম দিন, প্রথম দিনের সন্ধ্যায় ভক্ত লোটনি হয়। পরের দিন এটা কাল তোমাদের দেখাবো কাল কি হয়। কালকে তো প্রচুর নিয়ম, কালকে প্রচুর নিয়ম, কারণ সকাল থেকে সন্ধ্যে রাত পর্যন্ত একটার পর একটা নিয়ম আছেই। কালকে মেন তো মেন বড় পুজো, ধামাকাদার পুজো, দম মানে জমজমাট পুজো যাকে বলে, কালকেই মেন। তো এই ভক্তগুলো সারাটা দিন না খেয়ে উপোস করে আছে, সেই ভোরবেলায় সূর্য ওঠার আগে খেয়েছে, ফল জল খায়, ফল জল খেয়েছে। এবং এই সূর্য ডুববে, এই যে এখন ভক্তরা লোটন দেবে, মন্দির পর্যন্ত যাবে এরকম লোটন দিতে দিতে, তারপর বাড়ি যেয়ে মানে এখান থেকে ফুল জল নিয়ে যেয়ে বাড়িতে যেয়ে আবার ফল জল খাবে। এই সারাটা দিন উপোস করে এই যে ডন্ডি কাটছে। এরা অনেকটা দূর থেকে আসছে, রাস্তা প্রায় অনেকটা রাস্তা থেকে আসছে। তো আমার মন্দিরের সামনে দাঁড়িয়েছিলাম, তো মন্দিরের এখান থেকে ভিডিও করলাম। তো দেখতেই পাচ্ছ প্রচুর ভক্ত, দেখতে পাচ্ছ তোমরা প্রচুর ভক্ত হয়েছে। প্রত্যেকটা ভক্তকে তাদের ফ্যামিলির লোক লোকজনরা বাতাস করছে। আসলে গরম তো প্রচুর, একটু হাওয়া দেয় আর কি, জানি না এটার কোনো নিয়ম আছে নাকি। তবে প্রত্যেকটা ভক্তর সাথে দেখো প্রত্যেকটা ভক্তেরই আত্মীয় স্বজন মানে কেউ না কেউ চেনা লোক সাথে আছে, মানে ফ্যামিলির লোক সাথে আছেই। আর কমিটির লোকরা দেখতেই পাচ্ছ গাইড করছে কী হবে, কারণ লোটন দিতে দিতে ওই অন্য সাইড চলে যাচ্ছে, তো গাইড করতে হচ্ছে তাদের। তো দেখতেই পাচ্ছ, দেখতে পাচ্ছ তো শুধু ছেলেরা নয়, এখানে মেয়েরাও রয়েছে, এই যে দেখতেই পাচ্ছ প্রত্যেক জনাকে তাদের ফ্যামিলির লোকরা হাওয়া করছে, বাতাস করছে। এখানে এখনো পর্যন্ত অনেক ভক্ত আছে, তোমরা দেখতেই পাচ্ছ ওরা অনেকটা দূর থেকে ডন্ডি দিতে দিতে আসছে। তো দেখতেই পাচ্ছ যে মন্দিরে ঘুরছে, মানে মন্দিরের চারিপাশটা ঘুরে তারপরে কিন্তু লাস্ট শেষ করছে ওরা ডন্ডি দিয়ে, মানে লোটন দিচ্ছে মন্দিরের ভেতরে। তো মন্দিরের ভেতরে যেয়ে বাবার দর্শন করবে, তো সেখানে যেয়েই ডন্ডিটা মানে লোটনটা শেষ। তো চারিপাশটা তোমরা দেখবে, চারিপাশটা তোমাদের দেখাচ্ছি, চারিপাশটায় মন্দিরের চারিদিকটা পেছন দিক থেকে সব দিক থেকে ওরা ডন্ডি দিতে দিতে মেন গেটে এসে মেন গেট থেকে ওরা যাচ্ছে মন্দিরের ভিতরে। প্রত্যেকজনা প্রত্যেকটা ভক্ত দেখতে পাচ্ছ, প্রত্যেকটা ভক্তই যাচ্ছে মন্দিরের ভিতরে লাস্ট ওদের যেটা লাস্ট ডন্ডি সেটার জন্য। দেখতেই পাচ্ছ এখানে প্রচুর ভিড় হয়েছে, প্রচুর লোক হয়েছে, কারণ এটা ওইখানকার এত বড় উৎসব যে মনে হচ্ছে দুর্গাপুজো যেটা, সে দুর্গাপুজোকে হার মানিয়ে দেবে। এটা এখানকার মানে মানে ধুমধাম পুজো, মানে বিশাল বড় পুজো, মানে দুর্গাপুজোর মতন পুজো হয় এটা। তো দেখতেই পাচ্ছ, দেখো প্রতিটা প্রতিটা মানুষ দেখতে পাচ্ছ কীরকম ভিড় করে আছে। এখান থেকে অনেকে অনেকের বাড়িতে আত্মীয় স্বজন আসে এই পুজোটা দেখার জন্য। তো আমরাও যেরকম এসেছি, আমাদের বাড়ি ওইখানে নয়, তবে এটা আমার মামা বাড়ির এলাকা। তো দেখতেই পাচ্ছ এখনও পর্যন্ত শয়ে শয়ে মানুষ এখনও ডন্ডি দিচ্ছে, এখনও কিন্তু লোটন শেষ হয়নি, মানে ডন্ডি কাটা এখনও শেষ হয়নি, এখনও পর্যন্ত অনেক ভক্ত বাকি আছে। তো রাত প্রায় হয়ে গেছে অনেকটাই, এবার একটু লেট করেও শুরু করেছে। তো দেখতেই পাচ্ছ এখনও পর্যন্ত কত ভক্ত দেখতে পাচ্ছ, দেখো এখনও প্রচণ্ড ভক্ত বাকি আছে, দেখতেই পাচ্ছ। এটা ডন্ডি দিতে দিতে মন্দিরের পিছন দিক থেকে যাচ্ছে, তো মন্দিরের চারিপাশটাই ওরা ডন্ডি দেবে। তো এই যে দেখতেই পাচ্ছ এখানে প্রচুর মহিলাও আছে বলেছিলাম আগেই, তো দেখতে পাচ্ছ যে মহিলা, তো চারিপাশটাতেই ওরা ডন্ডি কাটে। রাস্তা থেকে শুরু করে আসে, অনেকটা দূরে একটা পুকুর আছে, ওখান থেকে স্নান করার পরে বানেশ্বরকে পুজো করার পর বানেশ্বরের উপর শুয়ে দেন তারপরে ওখান থেকে একজন একজন করে ডন্ডি দিতে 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 আসে। তো লাস্টে আসে বাবা, মানে বাবার গায়ে একজনের গায়ে ভর আসে। তো সেটার ভিডিওটা করতে দেওয়া হয় না, তো দেখা যাক কত দেখাতে পারি, কিন্তু আমি জানি যে ওইটার ভিডিওটা করতে দেওয়া যায় না, কারণ করতে দেয় না, কারণ ওটা একজনের গায়ে তো বাবা আসে, তো সেটার ভিডিও করা করতে দেয় না। তার সাথে বানেশ্বরও আসে, তো চারদিক দিয়ে ঘিরে রাখে এবং ক্যামেরাটা অফ করে রাখতে বলে। তো জানি আমি ওই জিনিসটা দেখাতে পারবো না, তাও আমি তোমাদের বলে দিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে মহিলা এবং পুরুষ উভয় রয়েছে, প্রচুর ভক্ত, বললাম না সাড়ে তিনশো চারশোর মতন ভক্তই হয় প্রতি বছর, প্রচুর ভক্ত হয়েছে দেখতেই পাচ্ছ। এখনও পর্যন্ত ডন্ডি দিচ্ছে, ডন্ডি এখনও শেষ হয়নি, প্রায় শেষের দিকে বলতে কি এটা প্রচুর বড় একটা লং ভিডিও হয়ে যাবে, তার জন্য আমি তাও বড়ই করে ফেলেছি, প্রায় অনেকটা বড়ই হয়ে গেছে, তাও কি বলবো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো পুরোটা দেখাতে গেলে তোমাদের ভিডিওটা আরও বড় হয়ে যাবে, তো সেরকম বড় সেইভাবে বড় দেখাতে চাইছি না। তো দেখতেই পাচ্ছ এখন লোটন কাটা চলছে, দেখতেই পাচ্ছ ডন্ডি দিচ্ছে সবাই। তো প্রচুর লোক হয়েছে, প্রচুর লোকের মানে ফ্যামিলির লোকরা তাদেরকে হাওয়া দিচ্ছে, যেহেতু গরমটাও বিশাল আছে, তো প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে এবং সকাল থেকে তারা না খেয়ে আছে, একদম উপোস, একদম নির্জলা উপোস যাকে বলে। এই পুজোতে প্রচুর নিয়মকানুন, পুরো পুজোটাই একদম যেমন মানুষ মারা গেলে হয় চার দিনের কাজের মতন করে, পুরো সেরকম। তোমাদের প্রতিদিনের ইয়েটা দেখাবো আমি ভিডিও করে করে যতটা করতে পারি, প্রতিদিনের নিয়মটা আমি দেখাবো। অনেক নিয়মে আমি থাকতে পারি না, কারণ থাকি না হয়তো, থাকতেই মানে থাকা হয় না আমার, তবুও আমি অ্যারেঞ্জ করে আমি তোমাদের সবাইকে দেখাবো। তো দেখতেই পাচ্ছ যে এখনও ডন্ডিকাটা দিচ্ছে, আমি এর বেশি এখন দেখাতে পারবো না, কারণ প্রচুর বড় ভিডিওটা হয়ে যাচ্ছে, লং ভিডিও হয়ে যাচ্ছে। তো এত লং ভিডিও আমার করাটাও ভালো লাগে না, কারণ একই জিনিস বারবার আমার ভালো লাগে না দেখাতে, কারণ ডন্ডি কাটাই চলছে তো এখানে, আর এই আজকের মতন এখানে আর কিছু নেই। তো দেখতেই পাচ্ছ তোমরা, এর হচ্ছে আজকে বাবার প্রথম দিনের পুজো, প্রথম দিনের পুজোটা তোমাদের দেখালাম। তো তোমরা সবাই জানিও যে এইরকমভাবে আগে কখনো দেখেছো কি না, বা এখান থেকে কারা কারা দেখছো। আরেকবার যারা দূর থেকে দেখছো তাদের একবার বলবো যে আমার ব্লগে, এই ব্লগটাতে কমেন্টে একবার জয় বাবা শ্রী ধর্মরাজ লিখে দিয়ে যেও। হ্যাঁ, এখানে জাগ্রত বাবা, যা যে যা চায় সে সেটাই পায়, বাবা কাউকে ফেরায় না। একবার জাস্ট চেয়ে দেখো, যা চাইবে তাই পাবে, এটা কাউকে ফেরায় না বাবা, একদম জীবন্ত বাবা যেমন, মানে জীবন্ত কালী যেমন বলে সেরকমই জীবন্ত বাবা, কাউকে ফেরায় না। বাবা যখন বানেশ্বরকে যখন নিয়ে আসবে আর যার গায়ে ভরসা, সে যখন তোমার পাশ থেকে যাবে, একটু পরে দেখবে আমাদের পাশ থেকে যাবে, যেহেতু সেটা ভিডিও করা ভিডিও করতে দেয় না, তো দেখাতে পারবো না। যখন পাশ দিয়ে যাবে না, গায়ে পুরো রংটা মানে গায়ের পুরো কাটা দিয়ে দেবে একদম, গা পুরো বরফের মতন ঠান্ডা হয়ে যায়, প্লাস গায়ের রং পুরো একদম কাটা দিয়ে দেয় একদম, জাস্ট মানে এতটাই মানে ইয়ে। তো আরেকবারও বলে দিই, বাবা ধর্মরাজ মানে হচ্ছে আমাদের বাবা যমরাজের পুজো এটা। বাবা ধর্মরাজ মানে হচ্ছে বাবা যমরাজ, তো সেটারই এখানে পুজো হয় চার দিন ধরে। এটার পুজো হচ্ছে বিরাট বিরাট আকারের পুজো, ধুমধাম পুজো, চার দিনের পুজো জাস্ট মানে মজাটাই আলাদা, প্রত্যেকটা দিন প্রত্যেকটা রকমের নিয়ম। তো এইটা দেখার জন্য আমি ছোটোর থেকে, আমার যত বড় এখন পর্যন্ত হয়েছে, বড় হয়েছি, তত বছর পর আমি একটা বছরও মিস করি না। শুধু লকডাউনের সময় একটু মিস করে গেছিলাম, আসতে পারিনি। আর সেদিন সে বছর এখানেও সেরকম ভিড় হয়নি, কোনো রকম পুজোটা সেরেছিল। তো আমি প্রত্যেক বছর এখানে আসি। তো দেখতেই পাচ্ছ এখনও পর্যন্ত ডন্ডি কাটা চলছে, দেখতেই পাচ্ছ এখনও চলছে ডন্ডি কাটা। তো ডন্ডি কাটা প্রায় শেষের দিকে, তো জাস্ট আমি ভিডিওটা অনেক লং হয়ে গেছে তাও আমি দেখছি। তো ঢাকিরা দেখতে পাচ্ছ একজন একজন করে উঠে উঠে চলে গেছে, কারণ বাবা আসছে, মানে যার গায়ে বাবা এসছে সে তাকে নিয়ে আসা হচ্ছে। ঢাকিরা সব মানে প্রায় চল্লিশ পঞ্চাশ জন ঢাকি আছে, চল্লিশ পঞ্চাশ জন দেখো ঢাকিরা সবাই ঘিরে নিয়েছে ঢাক বাজানোর জন্য। বাবার গায়ে, যার গায়ে বাবা এসছে, বাবাও আছে, বাবা।